হ্যালো ফ্রেন্ডস, Raaz Bengali তে আবার তোমাদেরকে স্বাগতম। তো এটা হচ্ছে তৃতীয় বছর চলছে। তো এখানে পাশেই রয়েছে উত্তম দা, যাকে তোমরা আগে থেকে ভিডিওর মধ্যে দেখেছো, চেনো, যারা দেখে থাকবে আর কি। তো মেলার কাজ শুরু হচ্ছে ফেব্রুয়ারি কত, 22 তারিখ না?
ফেব্রুয়ারি মাসের 23 তারিখ থেকে।
23 তারিখ। সবাইকে আর কি আমন্ত্রণ জানিয়ে দিচ্ছি। আর এখানে মেলার যে প্রাঙ্গণটা আছে ধীরে ধীরে সেজে উঠতে শুরু করেছে। এখানে প্রত্যেক বছর কিছু না কিছু ডেভেলপ করা হয়, আর এই ডেভেলপমেন্টের পিছনে উত্তমদার সাথে আরও নিরলসভাবে প্রচেষ্টা করে চলেছে এখানকার যারা স্থানীয় বাসিন্দারা আছে, এছাড়াও এই পূজা কমিটির সাথে যুক্ত যে সব মেম্বাররা, তারা সদস্যগণ।
কমিটির সদস্যগণ।
তো এবারও কিছুটা আপডেট আছে, তো সবটা মিলিয়ে এবারে ভিডিওটা আর আগে থেকেই এই কারণেই করছি যাতে আমি চাই যে শুধু আমি না, এখানকার প্রত্যেকটা যারা স্থানীয় বাসিন্দারা আছে প্রত্যেকেই চায় যে এই স্থানটার যে প্রচার সেটা আরও দিন দিন বাড়ুক, এই মায়ের যে এই সতীপীঠের যে ব্যাপারটা সেটা সম্পর্কে সকলে জানুক, এটার প্রচারটা আরও বেশি বেশি করে হোক। তো পাশে পেয়েছি আজকে আবারও উত্তম দাকে। তো উত্তম দা, মানে এবার মানে অনুষ্ঠানটার যে কিভাবে কি কি পরপর কার্যক্রমগুলো হবে যদি তুমি একটু আর কি বলো।
প্রতি বছরের ন্যায় এবারও আগামী মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে বাংলার ফাল্গুনের 10 তারিখ, ফাল্গুন মাসের 10 তারিখ অর্থাৎ ইংরেজির 23শে ফেব্রুয়ারি থেকে আমাদের অনুষ্ঠান, পূজা অনুষ্ঠান শুরু।
হুম, আচ্ছা, পূজা অনুষ্ঠান চালু। আচ্ছা আচ্ছা। আর প্রথম দিন প্রত্যেকবারের মতো এবারও জল ভরানোর ব্যাপারটা থাকছে না?
হ্যাঁ, প্রতি বছর না এবারও প্রতি বছর যেমন আমাদের মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে মায়ের অধিবাসের দিন ওই অভিষেক বাড়ি আনায়ন জলতলা শোভাযাত্রা যেটা প্রতি বছর না এবারও সেটা থাকবে।
হুম হুম
সেই প্রতি বছর যেমন ভক্তবৃন্দ মা বোনেদের আগমন বা সমাগম থাকে, এবারও হয়তো
হুম, বাড়বে।
আরও বাড়বে।
আচ্ছা,
হ্যাঁ, মা বোনেদের ঢল নামবে।
হুম হুম।
হ্যাঁ, আগে থেকে প্রত্যেকে যোগাযোগ করছে।
আর আচ্ছা, এবার একটু জেনে নিই যে গতবার যখন অনুষ্ঠানটা হয়, হ্যাঁ, তো একটা অনুষ্ঠান করতে গেলে বিপুল পরিমাণে অর্থ টাকা পয়সার প্রয়োজন আছে। তো এই অনুষ্ঠানটা করতে গতবার মোটামুটি আয়োজনে কত টাকা খরচা হয়েছিল
মোটামুটি 7 লক্ষ টাকা মতো খরচা হয়েছে গত বছর।
গতবার? তাহলে বন্ধুরা তোমরা বুঝতেই পারছো যে এটার যে আয়োজনটা ব্যাপক পরিমাণে আয়োজন। আর এখানে খিচুড়ি ভোগ থেকে শুরু করে মায়ের প্রসাদের ব্যবস্থা করা থাকে।
হ্যাঁ,
ওই প্রসাদের ব্যবস্থা কয়দিন থাকে? 3 দিন।
3 দিন থাকে।
আচ্ছা, যজ্ঞ চলে 3 দিন, 3 দিন ধরে খাবার দাবার যে মায়ের প্রসাদের সেটা পুরো ব্যবস্থা থাকে। তো এটার পিছনে অনেকটা আর কি আর্থিক সাহায্যের প্রয়োজন। তো তোমরা যারা আছো, যদি মনে করো যে না মায়ের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে কিছু সেবার জন্য তোমরা দান করবে, তো সেটাও করতে পারো। আর প্রত্যেকবারের মতো এবারও আমি স্ক্রিনের নিচের দিকে উত্তমদার যে নাম্বার আছে, এই কমিটিরই একজন প্রধান আর কি, তো তার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকেও ডাইরেক্টলি আর কি কন্ট্যাক্ট করতে পারো।
আর গতবারে খরচা হয়েছিল, উত্তমদা যেটা জানালো যে প্রায় 7 লক্ষ টাকা মতো খরচা হয়েছে। তো এটা থেকে আইডিয়া করে নেওয়া যে কত বড় পরিমাণের এই মেলা প্লাস এই পুজোর জন্য আর কি খরচা করা হয়। তো এবারও আশা রাখছি যেটা যে হয়তো তার তুলনায় বেশি হবে। সবাই চাইবে যে সেই স্থানটার আরো উন্নতি ঘটুক।
হ্যাঁ, আশা করছি এবারে অনুষ্ঠানটা বড় হবে।
আচ্ছা
এবারে আমাদের মহাযজ্ঞ অনুষ্ঠান 3 দিন ব্যাপী যেটা 2 বছর অবধি যেটা চলে এসেছে, এবারও সেটা চলবে, 3 দিন ব্যাপী মহাযজ্ঞ অনুষ্ঠান।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবারে আমাদের পুরোহিত পান্ডা বাবাধাম থেকে আগত, হ্যাঁ,
আচ্ছা, বাবা ধাম বলতে কোথায়? কেদারনাথ, দেওঘর থেকে আসছে।
দেওঘর থেকে আগত।
আচ্ছা
এবারে 9 জন আসবে, অন্যান্যবার তো 5 জন এসেছিল, এবার 9 জন আসবে।
আচ্ছা, গতবার কত এসেছে? এবার 9 জন আসবে। এখানে প্রত্যেক বছর কিছু ডেভেলপ দেখা যাচ্ছে। এবারও আমি যেমন দেখছি যে গাছের যে গোড়াগুলো আছে সেগুলোকে বেশ ভালো করে টাইলস দিয়ে বাঁধানো হয়েছে। তারপরে যারা দূর থেকে দর্শনার্থী আসবে তাদের জন্য এখানে টয়লেট, পায়খানা বাথরুমের ব্যবস্থাও করা হয়েছে। তো এই সমস্ত জিনিস একটা মেলা প্রাঙ্গণে বা এইরকম এত বড় একটা যখন আয়োজন হচ্ছে একটা কোনো পূজার প্রতিষ্ঠানে, তো সেখানে এই ধরনের কিছু জিনিস মানে পাবলিক ফেসিলিটি অবশ্যই থাকা উচিত। আর হ্যাঁ, বলে দিই বন্ধুরা যে এই টয়লেট ইউজ করার জন্য মানে নিঃশুল্ক, আপনাদেরকে কোনো রকমের কোনো রকম পয়সা দিতে হবে না। মেলার সময় তোমরা অবশ্যই আসো আর এসে মেলাটাকে ভালোভাবে তোমরা দেখো। তার সাথে সাথে এখানে যে বিদ্যেশ্বরী মা আছে সেই মায়ের দর্শন করো। আর যদি কোনো রকমের মনোকামনা থাকে সেটাও এখানে এসে তোমরা সেই মাকে জানাতে পারো।
সবকিছু যা কিছু এখানকার উন্নয়ন, সার্বিক উন্নয়নগুলো হচ্ছে সব ভক্তদের দানই, সবার সহযোগিতায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা সরকারিভাবে একটা সহযোগিতা পেয়েছি, যেমন কমিউনিটি পায়খানা বাথরুম, আমাদের মন্ত্রী, হ্যাঁ, আমাদের মন্ত্রী বিপ্লব মিত্র মহাশয়, হ্যাঁ, উনি অন্তত এই কাজটার সার্বিক উন্নয়নের জন্য সহযোগিতা করেছেন।
আচ্ছা, এটা সরকার থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের পায়খানা বাথরুম অলরেডি কমপ্লিট হয়ে গেছে, কমিউনিটি পায়খানা বাথরুম। আচ্ছা, হিলি থানা থেকে, হিলি থানার আইসি আমাদের গণেশ শর্মা মহাশয়, উনি বাবার স্মৃতির উদ্দেশ্যে ভক্তদের বসবার জন্য একটা স্থান বেঁধে দিয়েছেন পাথর দিয়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই সামনের স্থানটা এটাই বেরিয়ে গিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, সামনের এটা, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হিলি থানার কে হচ্ছে?
হিলি থানার আইসি গণেশ শর্মা মহাশয়, উনি বাবার স্মৃতির উদ্দেশ্যে উনি করে দিয়েছেন এটা।
আইসি এটা। আচ্ছা, গণেশ শর্মা এটা বেরিয়ে গেছে। আচ্ছা,
জয় বিদ্যেশ্বরী।
তো বন্ধুরা এখন আমি বসে আছি একজন পুরোহিত মশাইয়ের সাথে। এখানকারই যে বিদ্যেশ্বরী মায়ের যখন পূজা হয় তখন এই পুরোহিত মশাইও পূজা করে। আর এখানে শুধু এই পুরোহিত মশাই না, এখানে আরো অনেক কয়জন আছে। টোটাল কয়জন পূজা করে তোমরা?
মোটামুটি 20 জন ধরে নাও, 20 জন, মোটামুটি 20 জন প্রতি বছরই হয়।
একটু কাছে নিয়ে বলুন। আচ্ছা, পুরোহিত 20 জন থাকে।
আর প্রথম বছর বেশি হয়েছিল, এখন একটু কমিয়ে দেওয়া হয়েছে, 20 জনের মধ্যে এখন লিমিটেড আর কি, একটু লিমিটেড করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো প্রায় 20 জন মতো পুরোহিত নিয়ে পূজা হয়। মানে বুঝতে পারছো বন্ধুরা যে এটা পূজার পরিধি, আয়তনটা মানে টোটাল জায়গাটা কতটা বড়।
হ্যাঁ,
আর এখানে শুধু মা বিদ্যেশ্বরী মার যে স্থান সেটা ছাড়াও আরো বিভিন্ন ধরনের ঠাকুর রয়েছে, কালী ঠাকুর থেকে শুরু করে বাবা।
না, হ্যাঁ, না, বাবা রামেশ্বর, মা বিদ্যেশ্বরী, তারপরে কালী, শ্যামাকালী, মরকাকালী, মা মনসা, মা ষষ্ঠীতলা, পঞ্চমুণ্ডী, শ্মশান, এগুলোকে নিয়ে আমাদের প্রতিদিন থাকতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
প্রতিদিনই এদের পায়ে ফুল জল দেওয়া হয়।
আচ্ছা
বুধবার করে অন্নভোগ দেওয়া হয় মায়ের, সেটা পঞ্চমুণ্ডিতে যায়, শ্মশানেও যায় সেই ভোগ, বাবার ওখানেও আগে যায়, তারপরে মায়ের এখানে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেক দিনই পূজা অর্চনা চলতেই থাকে।
আর প্রতিদিনই মায়ের 2-3 বেলা পুজো হতেই থাকে, ফুল জল পরে, ভোগ পরে, আর বুধবার করে অন্নভোগ অবশ্যই পড়ে এবং ষোড়শোপচারে পুজো হয়।
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা আচ্ছা
তাতে আমাদের আরও পুরোহিত থাকেন, সবাইকে নিয়ে আমরা করি।
আচ্ছা
আর বাৎসরিক পুজোতে 20-25 জন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
প্রথম বছর একটু বসে হয়েছিল, এখন একটু লিমিটেড করা হয়েছে।
আচ্ছা। তোমার নামটা একটু বলে দিন।
আমার নাম দেবেশ চ্যাটার্জি।
আচ্ছা, দেবেশ চ্যাটার্জি এই পুরোহিতের নাম।
হুম
তো তোমরা এখানে আসলেও বন্ধুরা বুঝতে পারবে যে এই স্থানে একটা আলাদা রকমেরই শান্তি আছে।
হুম
আর টোটাল জায়গাটা দেবত্বের একটা জায়গা,
একদম এটা সতীপীঠ, এক কথায় সতী 52 খণ্ডের, সতীর 52 খণ্ডের এক পিঠ এটা আমাদের এখানে পাওয়া গিয়েছে।
সতীপীঠ।
মায়ের ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি, আমরা এটাই জানি। মায়ের শিলা পাওয়া গেছে, মায়ের ঘর খনন করে, সেটা মায়ের আদেশেই হয়েছে।
আচ্ছা।
সে তার উপর ভিত্তি করেই মায়ের এই পীঠস্থানে প্রতিদিন পুজো, ভক্তদের ঢল, ভক্তরা এলে পুজো দেওয়া হয় বিভিন্ন ষোড়শোপচারে।
আর বন্ধুরা এখানে পেয়ে গেছি মেলা কমিটির আরো একজন সদস্য। করে নিলাম, তোমার নামটা একটু বলবো।
আমার নাম প্রকাশ আগরওয়ালা।
প্রকাশ আগরওয়ালা। এবার পরবর্তী আরো যেগুলো স্টেপ আছে সেগুলো আমরা পরপর দেখে নেবো যে এখানে আর কি কি মন্দির রয়েছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মেলা কমিটির বাকি সদস্যরাও রয়েছে। আর এখানে এই মুহূর্তে শুনে নেবো আর একজন সদস্যের কাছ থেকে যে এবার মেলা কমিটিতে বর্তমানে আমরা আবার দাঁড়িয়ে আছি যে বাবা রামেশ্বর ধাম, ঠিক একদম বাবা রামেশ্বরের মন্দিরের একদম সামনে। তো এখানে এবার মন্দিরের আয়োজনে তোমার কেমন ভূমিকা থাকছে তুমি একটু কিছু বলো।
আমার ভূমিকা চিরকালই ভালো থাকে, এবারও এবারও ভালো আছে।
আচ্ছা, চিরকালই ভালো। আচ্ছা
দায়িত্ব সম্পূর্ণ মোটামুটি সবার ঘাড়েই বর্তায়।
আচ্ছা
আমারও এবার দায়িত্ব দিয়েছে কিছু প্রেসের কাজগুলো,
আচ্ছা
ওই প্যান্ডেল ট্যান্ডেল কোথায় হবে কীভাবে হবে দেখাশোনার, এগুলোই।
আচ্ছা আচ্ছা, এই দায়িত্বে তুমি আছো। আচ্ছা, আর তোমার নামটা একটু বলবে?
আমার নাম সুব্রত মুর্মু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই দাদাও আর কি যথেষ্ট দায়িত্ব পালন করে। আর তোমরা যারা এর আগের সতীপীঠের ভিডিওগুলো দেখেছো অথবা তোমরা এর আগের যে মেলা হয়েছিল, অনুষ্ঠান হয়েছিল, তখন যদি তোমরা এসে থাকো তাহলে এই যে কয়েকটা মুখ, এগুলো একদমই চেনা মুখ, তোমরা হয়তো দেখে অবশ্যই চিনতে পারছো। আর যদি চিনে থাকো তাহলে এটা অবশ্যই বলবো যে তোমরা এই ভিডিওটাকে পারলে আগে আরো শেয়ার করে দিও মায়ের উদ্দেশ্যে বা সবার উদ্দেশ্যেই বলছি। আর সেই সাথে তোমরা কমেন্ট অবশ্যই করো যে হ্যাঁ তোমরা এই সব যে এখানে দাঁড়িয়ে আছে কমিটির ব্যক্তিবর্গরা, তো তাদেরকে তোমরা চেনো কিনা, তো অবশ্যই তার জন্য কমেন্ট করো।
হ্যাঁ বন্ধুরা, এবার ঠিক আমরা চলে এসেছি। এর আগের পর্বগুলো বা ভিডিওগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে তোমরা বুঝবে যে এক টাইমে এক নাগমাতা আর কি নিজেই দেহত্যাগ করে, সেই নাগমাতার যে সমাধিস্থান ঠিক এইখানেই সমাধি দেওয়া হয়েছিল।
হুম
তো সেই স্থানে আমরা এসেছি। আর সেই জায়গাটাকে দেখো বর্তমানে মানে ইট দিয়ে প্লাস্টার দিয়ে বাধাই করে দেওয়া হয়েছে।
হুম।
তো এখানেও আমাদের সাথে রয়েছে পুরোহিত মহাশয়। তো পুরোহিত মহাশয়, কিছু বলো এই জায়গাটা সম্পর্কে, এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ, এই নাগমাতা, নাগমাতাকে পাওয়া যায় আমাদের মন্দিরে। নাগ নাগিন দুজনেই ছিল, তার মধ্যে নাগমাতা বুড়ো হয়ে যাওয়ার পরে উনি পরের দিন এক দুদিন পরে দেহ রাখেন সবার সামনেই, দুধ জল খাওয়ার পরে দেহ রাখেন।
আচ্ছা, হ্যাঁ, নিজে, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে তাহাকে আমরা এই মন্দিরের পূর্ব পারে পুকুরের ধারে
আচ্ছা, এই স্থানের মধ্যে এখানে
স্থানের মধ্যে সমাধি দেওয়া হয়েছে। এই সমাধিস্থলটা এই যে আমাদের সামনেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো এখানে যে আমরা দাঁড়িয়ে আছি পুরো জায়গাটা এখন বর্তমানে তেজপাতার আর কি বাগান।
একটা বাগান। হ্যাঁ
হ্যাঁ, আর এটা ঠিক একদম পুকুরের পূর্ব পাড়ে আমরা এখন দাঁড়িয়ে আছি।
হ্যাঁ
পুকুরটা এর আগের ভিডিওগুলোতে দেখেছিলাম, টোটাল স্থানটা দেখিয়েছিলাম।
হ্যাঁ।
এবার যারা দেখে থাকেনি তাদেরকে আমি আবার ব্যাপারটা এখানকার যে ভিডিওটা আছে সেটা দেখিয়ে দেবো। তো বন্ধুরা, সবটা শেষে আমরা ঘুরতে ঘুরতে এখন চলে এলাম পঞ্চমুণ্ডী আসনের সামনে। আর সত্যি বলতে গেলে বিদ্যেশ্বরী মায়ের ধামের যে জায়গাটার পরিসরটা এতটা বড়, মানে একটা বয়স্ক লোকের পক্ষে টোটালটা ঘুরে দেখা একটু মুশকিল আছে। তো এবার আমরা পঞ্চমুণ্ডী আসনে একদম সামনেই রয়েছি, আর কিছুদিন পরেই তো মায়ের পূজা আছে। তো উত্তম দা, এখানে তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই যে এখানে যখন পূজাটা হয়, মা বিদ্যেশ্বরী মায়ের সাথে সাথে এই স্থানগুলোরও পূজা হয়, তো এই পঞ্চমুণ্ডী আসনে টোটাল কতজন পুরোহিত মিলে পূজাটা করে?
এখানে দুজন।
দুজন মিলে এই স্থানটা পূজা করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো তোমরা যদি বন্ধুরা এসে থাকো তাহলে এসে পঞ্চমুণ্ডী আসন সত্যি একটা বিশেষ একটা জায়গা যেখানে আমরা দাঁড়িয়ে আছি। আর জায়গাটার আশপাশের যে পরিবেশটা একটু গা ছমছমে টাইপের, আর এখানকার মানে বর্তমানে তো লোক সংখ্যা বেশি থাকার জন্য তবুও আশপাশ একটু বাড়িঘর দেখা যাচ্ছে, নাহলে আগে হয়তো এই জায়গাটা পুরোপুরি জঙ্গল টাইপেরই হয়তো ছিল।
হুম হুম।
তো এই স্থানটা তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, এখন এই স্থানের ভিডিওটা জাস্ট একটু করে নিলাম যে মোটামুটি প্রত্যেক বছরই একবার করে এখানকার ভিডিও আমি করে থাকি। তো এবার এই স্থানটার বর্তমান অবস্থাটা কিরকম দেখতে পাচ্ছ। আর যেহেতু সামনেই পূজা রয়েছে, তো পূজার আগে এই জায়গাটাকে আবার বেশ ভালো, মানে যেহেতু এটা জঙ্গল টাইপের একটা জায়গা, তো একটা বছর ঘুরতে না ঘুরতে আবার সেই জঙ্গলের পরিবেশটা আবার ছেয়ে যায় আশপাশটা। তো আবার সেটাকে পূজার আগে আগে একটু পরিষ্কার করে এখানে যাতে ঠিকঠাকভাবে পূজা করতে পারে সেভাবে এটাকে ঠিকঠাক করা হবে আর কি।
বিদ্যেশ্বরী মায়ের পুজোর দিন এখানেও পুজো হয়।
হ্যাঁ
মানে এই জায়গা, এই স্থানটা হলো একটা ভয়ানক গা ছমছমে নির্ঝুমাটা জায়গা, জঙ্গল, ভয়ানক।
হ্যাঁ,
এখানে সহজে মানুষজন আসে না।
আচ্ছা
হ্যাঁ, তবে পুজো পাঠের জন্য সবাই আসে, পুজো টুজো দেয়।
হ্যাঁ, প্রণাম টনাম জানাই।
আচ্ছা।
আর এই জায়গাটা এত বড় একটা ভয়ানক জায়গা, জানি না কি ব্যাপার ছিল। এখানে স্বয়ং বামদেব সাধনায় বসেছিলেন।
3 দিন করে।
হ্যাঁ, 3 দিন সাধনায় বসেছিলেন আত্রাই নদী পথে এসে। তো
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আর এই আত্রাই নদীটা সম্পর্কে বলে নি, এই যে একদম পাশে, এখান থেকে দাঁড়ালেই দেখা যাচ্ছে এই যে নদীটা, পাশে শ্মশানও আছে, তাই না?
পাশে শ্মশান, হ্যাঁ পাশে শ্মশান আর পঞ্চমুণ্ডী আসন।
এখানে পাশে শ্মশান রয়েছে।
পাশে শ্মশান, পঞ্চমুণ্ডী আসন। স্বয়ং বামদেব এখানে সাধনায় বসেছিলেন 3 দিন। তো এই জায়গাটা খুব একটা ভয়ানক জায়গা। কেউ কেউ যদি পুজো পাঠ করে তাতে ভক্তদের কোনো অসুবিধা নেই। কেউ যদি গা জুড়ি করে কোনো কিছু করতে চায়, তবে এর আগে যেমন গা জুড়ি করে গাছ কেটেছিল, গাছ কেটে এই অবধি 5 জন লোক মারা গেছে কিন্তু, সেটা আমাদের গ্রামের মানুষ সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, এই জায়গাটাকে সবাই এখন শ্রদ্ধা করে, সম্মান করে, প্রণাম জানায়।
আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, এই জায়গাটা দেখে নিলাম। তো ফ্রেন্ডস, টোটাল যে মায়ের মন্দিরের যে পরিসর, যে আশপাশের স্থান, সবকিছু দেখা হয়ে গেল। আমরা এসে আবার মা বিদ্যেশ্বরীর যে এখানকার পূজা প্রাঙ্গণ আছে এখানে এসে উপস্থিত হয়েছে। তো এবার উত্তম দা তোমাদের সম্পর্কে লাস্ট কিছু বলবে।
সকল ভক্তবৃন্দগণের উদ্দেশ্যে আমন্ত্রণ জানাচ্ছি। আমার জেলাবাসী, রাজ্যবাসী, সর্বস্তরের ভক্তবৃন্দ এবং আমার বন্ধু বান্ধব, পরিচিত আত্মীয় স্বজন সবাইকে আমন্ত্রণ জানাই আগামী এই মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে, অর্থাৎ 10ই ফাল্গুন ইংরেজির 23শে ফেব্রুয়ারি থেকে আমাদের 5 দিনব্যাপী অনুষ্ঠান, 3 দিন মহাযজ্ঞ অনুষ্ঠান, মেলা সহ 5 দিন অনুষ্ঠান চলবে। আমাদের অনুষ্ঠান পর্বে প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আর সম্ভবত এই এক মাসও নেই, এর মধ্যেই আমাদের আয়োজন প্রক্রিয়া শুরু হয়ে গেছে আগামী অনুষ্ঠানের জন্যে। সকলকে আমন্ত্রণ জানাই, প্রত্যেকে আসবেন,
শ্রী শ্রী বাবা রামেশ্বর ও মাতা বিদ্যেশ্বরী ও বানেশ্বর ধামের পক্ষ থেকে সুব্রত মুর্মু আপনাদেরকে সবাইকে আগাম আমন্ত্রণ জানাচ্ছি। আগামী 23শে ফেব্রুয়ারি 2024 থেকে আমাদের 5 দিনব্যাপী যে মহাযজ্ঞ অনুষ্ঠান, পূজা এবং মেলার আয়োজন করা হয়েছে, উক্ত মেলাতে সবাইকে, পুজোতে সবাইকে আমন্ত্রণ রইল। তার সাথে সাথে আমরা নতুনত্ব এবার করেছি, আমাদের 523 জনের মতো এই ট্রাস্টের কমিটি আছেন, তাদেরকে আমরা পোস্ট কার্ডের মাধ্যমে, যেটা পোস্ট কার্ড আমরা বহু আগে দেখেছি, এখন দেখাই যায় না, বিলুপ্তর পথে। আমরা পোস্ট কার্ডের মাধ্যমে প্রত্যেকটা সদস্যের বাড়িতে আমরা চিঠি বিলি করছি। আমি পোস্ট কার্ডটা দেখাচ্ছি আপনাদেরকে। এই পোস্ট কার্ডের মাধ্যমে আমরা একটু পোস্ট কার্ডের মাধ্যমে আমরা এবার চিঠি পাঠাচ্ছি সদস্যদেরকে।
আমন্ত্রণ আচ্ছা,
তো ফ্রেন্ডস, সকলের মনে এটা হতে পারে যে আমরা তো যাব, ঠিকানাটা কিন্তু কোথায়, কোথায় যাব আমরা?
ঠিকানাটা আমি বলে দিই না।
তো কথাটা হচ্ছে এটা ঠিক বালুরঘাট সবাই নিশ্চয়ই চেনো, দক্ষিণ দিনাজপুর জেলার যে বালুরঘাট সদর শহর, সেখান থেকে এখানকার দূরত্ব প্রায় 22 কিলোমিটার মতো। তো আসতে সময় লাগে, ধরো যদি কেউ পাবলিক বাসে আসে 1 ঘন্টা মতো সময় লাগবে। এসে গোপালগঞ্জ বা কুমারগঞ্জ যে কোনো স্থানে তোমরা নামতে পারো। গোপালগঞ্জ থেকে এটা কাছে হচ্ছে, গোপালগঞ্জ থেকে
ভক্তরা বাংলাদেশ থেকে এসছে, ভিডিও করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
5 মিনিট মতো সময় লাগবে,
আসুন বাবা, আসুন।
5 মিনিট মতো সময় লাগবে তোমরা এখানে।
ঠিকানাটা বলে দিই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 5 মিনিট মতো সময় লাগবে। তোমরা যদি বলো যে বিদ্দেস্বরী মন্দিরে যাবো, তো যে কোনো টোটোওয়ালাকে বললে তারা নামিয়ে দেবে, মাত্র 10 টাকা নেবে। তো এই হচ্ছে সেই স্থান। আর যজ্ঞভূমিটার পাশে আমরা দাঁড়িয়ে আছি। এখানকার যজ্ঞটা মহাযজ্ঞ, 3 দিন ধরে চলে, বিশাল আকারে এখানে চুল্লি রয়েছে। আর শুধু যজ্ঞ দেখার জন্য বাইরে থেকে প্রচুর লোকেরা আসে। তো আচ্ছা, কোথা থেকে আসছে?
এসছি বাংলাদেশ থেকে, ঢাকা থেকে। উনিরা আমাদের ভক্ত, উনিরা বাংলাদেশ ঢাকা থেকে এসছে।
আমরা ঢাকাতে আছি, বাংলাদেশ।
বাংলাদেশ, ঢাকা থেকে।
হ্যাঁ, তো মাকে দর্শন করতে, বাবাকে দর্শন করার জন্য বেলা বিনোদনমূলক সব গল্প শুনলো।
সামনে।
ওনাদের কেমন লেগেছে ওনারা এখন বলুন নিজের মুখে। ভক্তগণ বলুন মা।
না, আমাদের ভালো লাগছে, আমরা চেষ্টা করে আসার এই অনুষ্ঠানে।
আচ্ছা, আপনারা এসছেন ঢাকা থেকে, তাই তো?
হ্যাঁ, ঢাকাতে।
হ্যাঁ, ভালো লাগলো মাকে দেখে।
প্রতি বছর আসবেন আমাদের এই অনুষ্ঠানে।
হ্যাঁ, আসবো, অবশ্যই আসবো।
অবশ্যই।
তো আর বাংলাদেশের উদ্দেশ্যে তোমরা কিছু বলবে এই মুহূর্তে এখান থেকে? ইন্ডিয়ার লোকজন কেমন, ভালো?
বাংলাদেশ থেকে কোথা থেকে এসেছেন?
না, ভালো লাগতেছে।
বাংলাদেশে কোথায় বাড়ি?
ইন্ডিয়ার লোক ভালো।
মানে
ঢাকা উত্তরা থাকি আমরা।
আচ্ছা, ঢাকা, ঢাকা উত্তরা।
হুম।
ঠিক আছে, তো দেখতেই পেলে বন্ধুরা, আমরা জাস্ট ভিডিওটা এখানে করছিলাম, সেই মুহূর্তে এখানে ঢাকা থেকেও আর কি কিছু ভক্তবৃন্দ এখানে আগত হয়েছে। তো তোমরা সে যেখানেই থাকো না কেন, ঠিকানা তো বলাই আছে। আরও যদি ডিটেলসে কোনো ঠিকানার প্রয়োজন হয়, নিচের দিয়ে তোমরা দেখে নাও যে স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, সেটাতে কন্ট্যাক্ট করে তোমরা ডিরেক্টলি যে কোনো কোশ্চেন থাকলে তোমরা সেটা জিজ্ঞাসা করতে পারো। তো আজকের এই ভিডিওটাকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।